ওনার শরীরে দুই জায়গায় গুলির আঘাত আমি দেখছি।
মাননীয় প্রধানমন্ত্রী ডেকেছে আবু সাঈদ ভাইয়ের বাবা মাকে এবং তারা দেখা করতে গিয়েছেন এবং আবু সাঈদ ভাইয়ের বাবা মা মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছে এবং তাদেরকে এখানকার যারা হচ্ছে পুলিশ প্রশাসন, ইউএনও, তারা কিন্তু নিয়ে গেছে এবং ডিসি নিয়ে গেছে এবং তার হচ্ছে বিস্তারিত ঘটনা আমরা তাদের বড় ভাইয়ের মুখের থেকে শুনবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি আমাদেরই ভাই শহীদ হয়েছে, যিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়তো এবং তার ডিপার্টমেন্ট ছিল ইংলিশ এবং বারোতম ব্যাচে তিনি ছিলেন। আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছুদিন আগে সেখানে পুলিশের গুলিতে নিহত হয় আমাদেরই ভাই আবু সাঈদ এবং আমরা তার বড় ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং আমরা এসেছি তাদের বাড়িতে। দর্শক, আমরা এই মুহূর্তে যেখানটিতে রয়েছি রংপুর পীরগঞ্জ এবং আপনাদের গ্রামটা কি হচ্ছে বাবনপুর। এসে কিন্তু ওনার বাবা মাকে পায়নি। তো ভাইজান, আপনার বাবা মা কোথায় গিয়েছে?
আমার বাবা মা গেছে ঢাকায়।
ঢাকায়।
হ্যাঁ,
ও, আপনি যে বললেন যে ঢাকায় গিয়েছে, তো কেন গিয়েছে?
রংপুর থেকে ডিসি, ওসি, যত এসপি, এই উপর লেভেলের লোক সবাই আসে, থানা কর্মকর্তা, পীরগঞ্জ থানার ইউএনও, ওসি, তারপরে এই উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পাঁচ নম্বর ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার সবাই মিলে বসে বাবা আমাকে বুঝি সুঝি নিয়ে ঢাকায় পাঠায়
হুম, ওনারা ঢাকায় পাঠাইছে, ঠিক। ওনারা কি বলে নিয়ে গিয়েছে?
প্রধানমন্ত্রীর সাক্ষাৎ করার জন্য।
প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকার করার জন্য নিয়ে গেছে এবং প্রধানমন্ত্রী কি ওনাদেরকে ডেকেছে? আপনার বাবা মাকে
হ্যাঁ, ডেকেছে।
ডেকেছে।
হ্যাঁ জি।
তো এই যে আপনারা এত দূর পর্যন্ত যে আমরা দেখলাম যে ওনার আসলে ভাইজান ওনার লাশটা দাফন করা হয়েছিল যেদিন মারা গেছে সেই দিন না পরের দিনে?
আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই আবু সাঈদ যখন সোমবারের দিন তিনটা বাজে আমি যখন খবর পাইলাম যে ও পুলিশের গুলিতে মারা গিয়েছে, ওনাকে মেডিকেলে নিয়ে যাও। আমি রাস্তা থেকে খবর পাইলাম যে ওনার লাশটা ক্যাম্পাসে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশে ওই ছাত্রদের কাছ থেকে নিয়ে মেডিকেলে নিয়ে যায়। তারপরে আমি মেডিকেলে যা পৌঁছি, পৌঁছার পরে ওনার লাশ অক্ষতা চেক করার জন্য আমি সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ ওইখানে নিয়ে যায়। ওইখানে নিয়ে যাওয়ার পরে ওই জায়গার গুলির আঘাত দেখছি, একটা হলো মাথার পিছন পাশে আর একটা তার কোমরের কোমরের জায়গায়। তারপরে ময়না তদন্তের জন্য তার লাশ নিয়ে যায় ওইখান থেকে। মেডিকেল থেকে আমাদেরকে ছাড়পত্র এখনো পর্যন্ত কোনো কাগজ দেওয়া হয় নাই, কিন্তু আমাদের কাছে স্টেটমেন্ট নিয়ে এসে ওরা।
কি স্টেটমেন্ট নিয়েছে মেডিকেল থেকে?
মেডিকেল থেকে আমাদের কাছে যে লাশটা দিবে এটা ছাড়পত্র, medical death certificate.
Death certificate
জি, এটা এখনো আমরা কিন্তু হাতে পাইনি, হ্যাঁ, তারপরে ওইখান থেকে ময়না তদন্ত ওইখানে নিয়ে যায়।
হাতে পাননি।
ওইখান থেকে আমরা রাতের সাড়ে বারোটার দিকে ওইখান থেকে লাশ নিয়ে আবু সাঈদ ভাইয়ের লাশ নিয়ে ওইখান থেকে রওনা হয়েছি। রওনা হওয়ার পরে বাড়িতে আইছি প্রায় একটা তিরিশ মিনিটে। আসার পরে আমি শুনলাম যে উপজেলা পরিষদের ইউনো এলাকার চেয়ারম্যান ওরা নাকি আব্বা আর চাচা বড় ভাই ছিল, ওদের সাথে বসে আটটায় মাটি দেওয়ার সিদ্ধান্ত করে।
দশটায় প্রথম হচ্ছে দশটায়
সকাল দশটায় আগে সিদ্ধান্ত হয়, পরবর্তীতে ওরা আবার চাপ দিয়ে সেই ডিসিশন আটটা বাজে করে। আমি আসার পরে সেই ডিসিশন দিছি আমি নয়টায়।
না, আপনারা চাচ্ছিলেন যে সকাল দশটা বাজে মাটি দেওয়ার জন্য, কিন্তু উপজেলা চেয়ারম্যান এবং অন্যান্য যারা ছিল তারা বলছিল সকাল আটটায়।
হ্যাঁ, মাটি দেওয়ার জন্য। হুম,
তো কেন তারা চাইছিল যে সকাল আটটায় মাটি দেওয়ার জন্য, সেটা কি আপনার জানা আছে?
উপর থেকে বেলে চাপ।
ওটা আমাদের অতখানি জানা নাই। ওরা চাইছিল কেমন জানি রাত্রের মধ্যেই মাটি দেওয়া হোক, এরকম একটা আমাদের উপরে খুব একটা চাপ সৃষ্টি করছিল। তো ওদের চাপে পড়ে আমরা আটটায় ডিসিশন দিই।
হুম।
আটটায় ডিসিশন দেওয়ার পরে পরবর্তীতে আমি রংপুর থেকে আসার পরে আমি আবার নয়টায় ডিসিশন জানাই যে আমাদের আত্মীয় স্বজন আছে এলাকাভিত্তিক, ওরা আসতে সময় লাগবে, বা ওনার যে কবরের কবর খোঁড়ার কাজটা এটা সম্পূর্ণ করা হয়েছিল না, ওটা করতেও একটু সময় লাগবে। ইউএনও সাহেবকে বুঝাইয়া বা উপজেলা ঊর্ধ্বতম কর্মকর্তা ওদেরকে বুঝাইয়া আমি নয়টা পর্যন্ত সময় নিই। জাফরপাড়া কামিল মাদ্রাসা মাঠে ওনার জানাজা নামাজ নয়টা বাজে হয়, দ্বিতীয় জামাত নয়টা পনেরো মিনিটে হয়, সম্পূর্ণ হয়। ওনাকে দাফন করার কাজ বেলা সাড়ে এগারোটা বাজে শেষ হয়।